জানি মোহনবাগানের খুব পরিচিত মুখ সোমনাথ পাল আপনার নিকট আত্মীয় হয়, আপনার শ্যালক হয়। তবে কি এবার মোহনবাগান নির্বাচনে আপনি দেবাশিসের সঙ্গে রয়েছেন, শালা ভগ্নিপতি লড়াই একদিক থেকে আমাদের এই দক্ষিণ কলকাতায়,
হ্যাঁ, সারা ভগ্নিপথের লড়াই।
কি বলবেন?
না, সেটা তো হতে পারে। ভাই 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 হচ্ছে যখন আলাদা আলাদা দিকে ইলেকশনের জন্য লড়াই করছে, তখন হচ্ছে সারা ভগ্নিপথ হচ্ছে সে লড়াইটা হতেই পারে। এটা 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 হচ্ছে আমি হচ্ছে মোহনবাগান মাঠটা চিনেছি দেবাশিস দত্তের জন্য, সেই জন্য হচ্ছে আমি দেবাশিস দার সঙ্গেই হচ্ছে থাক আছি এবং থাকবো।
হ্যাঁ, সারা ভগ্নিপথের লড়াই।
আপনি একটা সেলিব্রেশনের অনুষ্ঠানও করেছিলেন এবং সেখানে দুজন পৌর প্রতিনিধিও উপস্থিত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই অনুষ্ঠানেও কি তারা থাকবেন? যে এই কসবা যেটা হতে চলেছে, দাদা যেটা বললেন,
হ্যাঁ,
আমরা আমরা অবশ্যই তাদেরকেও হচ্ছে অবশ্যই ইনভাইট করবো সবাইকে।
চেষ্টা করবো আনার, না হলে আমরা তো আছি। দেবাশিসদার গায়ে কাদা দিতে পারবে না, আমরা আছি
আর কসবা তো পুরনো পাড়া।
একদম।
একদম।
কারণ ওনার কাছে ডিটারজেন্ট পাউডার আছে দুইবার, জামাটা ফেলে দেবে না উনি।